খানকে আপনারা দয়া করে যে সত্য বস্তু ওইটাই লিখবেন, এ আশা ব্যক্ত করুন। খানের তিনটি মামলা ছিল, অতএব ওই যে তৈমুর আলম অন্ধকার বলে তিরিশটা মামলা ছিল, এটা মিথ্যে কথা, বানোয়াট। তৈমুর আলম খন্দকার ওই শামীম ওসমানের সাথে আঘাত করে এই সমস্ত মিথ্যাচার করে গেছে।
বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক বা মেইন স্ট্রিমে আমরা খবর পেয়েছি তার বিরুদ্ধে প্রায় তিন ডজন মামলা রয়েছে। এক্ষেত্রে কি মন্তব্য আছে আপনার?
আমার মন্তব্য অবশ্যই আছে, যা সত্য বস্তু ওগুলি বলবো, দিনকে দিন বলবো, রাতকে রাত বলবো। জাকির খানের নামে তিনটি মামলা ছিল, তিনটি মামলা, তিনটা মামলায় জাকির খানের মিথ্যে মামলা, তিনটা মামলায় জাকির খানের মিথ্যে মামলা। কেননা জাকির খানকে যদি ওই শামীম ওসমান দাবিয়ে রাখতে না পারে, তাহলে শামীম ওসমান তো সে কোনো জায়গায় মিথ্যে মিথ্যেভাবে তার উপর অপকর্ম করতে পারবে না। উনি এমন কোন ব্যবসায়ী নাই শামীম ওসমান যাকে অবরুদ্ধ করে, যাকে কষাকিত করে টাকা ছিনাইয়ে না নিছে, এমন কোন ব্যবসায়ী নেই নারায়ণগঞ্জে। জাকির খানের একটি দেখান, একটি জাকির খানের প্রমাণ দেখান, তাহলে রাজনীতি ছিল দেবো। জাকির খানের এই ধরনের কোনোই নেই ইনশাল্লাহ।
এখন এখন বর্তমানে আপনি দলীয় কোন পদে আছেন?
আমি এখন বর্তমানে ফতুল্লা থানা যুব দলের এক নম্বর যুগ্ম আহ্বায়ক, বর্তমান রানিং।
ধন্যবাদ
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ভাই, একটু দাঁড়ান।